দেখো আজকে তোমাদের আমি নতুন ধরনের একটা চিচিঙ্গে রেসিপি দেখাবো। আমরা তো সমানে ভাজা খাই, এটা আমি কিভাবে কি করব না করব আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখো। দেখো আমি চিচিঙ্গেগুলোকে ভালো করে ছাড়িয়ে কেটে নেব। তোমরা এমনি করে ছাড়িয়ে কেটে নেবে, এমনি করে ছাড়াবে। দেখো কি সুন্দর খোসাগুলো উঠে যাচ্ছে, সব আমি এমনি করে ছাড়িয়ে নেব। দেখো আমি সবগুলো কেটে এই ছাড়িয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তোমরা এমনি করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেবে। এবার আমি তোমাদের কেটে দেখাচ্ছি যে কেমন করে কাটবে। আমরা তো এক ধরনের রেসিপি খাই, মাঝে মাঝে একটু অন্য ধরনেরও করতে হয়। দেখো একটু বড় বড় করে কাটবো। দেখো এমনি করে কচি কচি আছে, সুন্দর হবে। দেখো চিচিঙ্গাটা আমি পুরো কেটে নিয়েছি। তোমরা এমনি করে একটু বড় বড় করে পিস পিস করে কেটে নেবে, তাহলে পরে একেবারে গলে যাবে না। দেখো আমি সব চিচিঙ্গাগুলো এমনি করে কেটে নিয়েছি, তোমরা এমনি করে কেটে নেবে। এখন এর মধ্যে আমি কি কি মশলা দেব সেগুলো দেখাচ্ছি। এ দেখো এখানে দুটো পেঁয়াজ আছে বড় বড়, দেড় ইঞ্চি মতো আদা আছে, দশ বারো কোয়া রসুন আছে, আর একটা টমেটো আছে। এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। তা দেখো এগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তেল দিচ্ছি। দেখো আমি ফোড়নে খালি তেজপাতা দিলাম। দেখো আমি এই আদা, পেঁয়াজ, রসুন, টমেটো বেটে এটা আগে দিয়ে দিলাম। আগে না দিলে কাঁচা গন্ধটা যাবে না। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এ দেখো এক চামচ হলুদ, এক চামচ ছোটো চামচের এক চামচ ধনে, এক চামচ জিরে। লঙ্কাটা যার যার আন্দাজ মতো আমি হাফ চামচ মতো লঙ্কা দিলাম। আর লবণটাও যার যার আন্দাজ মতো আমি লবণ দিলাম। এতে যদি পরে একটু চেখে দেখবে, যদি দেখো যে কম হয়েছে তখন আবার একটু দিয়ে দিও। এটা আমি এটা ভালো করে এবার কষে নেব।
কষতে কষতে যখন তেল ছাড়বে তখন জানবে যে মশলাটা হয়ে এসেছে। দেখো রং হওয়ার জন্য আমি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এই দেখো এর মধ্যে আমি তিন চার চামচ মতো দই নিয়েছি, ওই চার চামচই ছোটো চামচের। এটা বাটিটা একটু ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে নেব। অল্প করে একটু চিনি দিলাম। দেখো দইটা দিয়ে আমি ভালো করে এমনি করে কষিয়ে নেব, যাতে দইটা মশলার সাথে ভালো করে মিশে যায়। দেখো আমার দইটাও কষানো হয়ে গেছে। দইটা দিয়ে বেশিক্ষণ কষাতে লাগে না। দেখো তেল ছেড়ে দিয়েছে। আমি চিচিঙ্গেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো চিচিঙ্গে থেকে নিজে থেকেই জল বেরোবে, এর মধ্যে জলও দিতে লাগবে না, ঢাকতেও হবে না, কিন্তু ভালো করে নাড়তে হবে। খেতে খুবই সুস্বাদু লাগে। আমরা তো খালি একভাবেই একরকমই করে খাই, এটা একটু আলাদা ধরনের হচ্ছে। সমানে নাড়তে হবে। আমি এর মধ্যে একটুকু জল দিইনি। তোমরা তো জানো যে চিচিঙ্গে থেকে জল বেরোয়, এই জলেই সুন্দর সিদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে একটু করে নেড়ে দেবে, নাহলে তলায় লেগে যাবে। দেখো আমার রেডি হয়ে গেছে। আমি সামান্য একটু গরম মশলা দেব, ছাই গরম মশলা দিয়ে এটা নেড়ে চেড়ে আমি নামিয়ে দিচ্ছি। তোমরা এমনি করে রান্না করে খাবে, খেয়ে তোমাদের ভালো লাগলে আমাকে কমেন্ট করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে আবার নতুন করে তোমাদের কাছে আমি ভিডিও নতুন ভিডিও নিয়ে আসতে পারি। দেখো একদম রেডি।
তোমাদের যদি ভালো লাগে আমাকে অতি অবশ্যই কমেন্ট করবে। মাঝে মাঝে এরকম করে খেয়ে দেখো, এটা সব কিছুর সাথেই ভালো লাগবে। দেখো আমার রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তো দেখো আমার চিচিঙ্গের তরকারি একদম রেডি পরিবেশন করবার জন্য। তোমরা এমনি করে রান্না করবে, খেয়ে তোমাদের যদি ভালো লাগে আমাকে লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে আমি আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসতে পারি।